ঝর্ণার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি রান্না করছি বড়ির ঝোল, পাঁচ রকম সবজি দিয়ে, পালং শাক দিয়ে, ধনে পাতা। আমি বড়ির ঝোলটা বানাবো। একটু আমি নেড়ে নিলাম শুকনো কাঠ করে নেড়ে তুলে নিলাম বড়িটাকে। তেলটা গরম হয়ে গেল, আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার প্রথমে আলুটা একটু ভেজে নিলাম। এবার মূলোটা দিয়ে দিব। এইবার শিম দিয়ে দিলাম, বেগুন দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দিলাম। এর মধ্যে নেড়ে নেড়ে ভাজতে হবে। সবজিটা ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নিলাম। বল ওই তেলের মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা হলো, এবার মশলা দিয়ে দিলাম। এর মধ্যে আছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। মশলাটা ভাজা ভাজা হলো, দেখেন মশলাটায় তেল বেরিয়ে গেছে। এবার মশলাটা পুরো দমে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম পালং শাক আর ধনে পাতা। শাকটা ভাজা ভাজা হলো, এবার সবজিগুলো দিয়ে দিলাম। এটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেল। এখন আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো।
বড়ির ঝোলটা ফুটলো, ফুটে গেল। এবার আমি বড়িগুলোকে দিয়ে দিলাম। এবার একটু গ্যাসটা কমিয়ে দেব। বড়ির ঝোলটা হয়ে গেল। এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। বড়ির ঝোলটা এইভাবে করেছি, আপনারা দেখবেন, দেখে আমার চ্যানেলটা দেখবেন, দেখে আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে।